নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি বানিয়ে দেখাবো নিরামিষ পাঁপড়ের রেসিপি। পাঁপড় দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, না দেখলে বন্ধুরা বিশ্বাসই হবে না। তো চলুন শুরু করি। এখানে আমি পাঁপড় নিয়েছি, এখানে আমি বড় পাঁপড়টা নিয়েছি, আপনারা ছোট পাঁপড়ও নিতে পারেন গোল। এই পাঁপড়টাকে এখন আমি চার ভাগে ভাগ করে নেব। প্রথমে এই পাশে মুড়ে নেব এইভাবে, আবার আমি এই পাশে এভাবে মুড়ে নিলাম, চার ভাগ করে নিলাম। এখানে আমি বেসন নিয়েছি হাফ বাটি, বেসনটাকে গুলে নেব। তার আগে একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু নুন দিলাম, ভালো করে মিশিয়ে নেব বেসনের সাথে। এবার আমি একটু জল দিয়ে, একটু একটু জল দিয়ে একটা আমি বেসনের গোলা তৈরি করে নেব। বেসনের গোলাটা আমি এক মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিলাম। বেসনের ওই গোলাতে আমি এবার পাঁপড়টাকে ডুবিয়ে পাঁপড়টাকে ডুবিয়ে নিলাম। এবার আমি তেলে ভেজে নেব। তেলটা কিন্তু আমি খুব ভালো গরম করে নিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে নেব। এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব লাল লাল করে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলেছে। আমার কিন্তু সবগুলো ভেজে নিলাম। আমি আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে আমি এরকম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি এইভাবে। এবার আমি যে তেলে পাঁপড় ভেজেছি ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এই পাশে আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটা মশলা করে নেব। এখানে আমি এই চামচের এক চামচ জিরে নিয়েছি, এক চামচ ধনে নিয়েছি, আদা নিয়েছি আমি তিন টুকরো, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি শিলবাট্টায় পিষে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। এ ভাজা তেলেই আমি এবার ফোড়নে দেব একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, এখানে আমি হিং দিচ্ছি, নিরামিষ সবজি হিং দিলাম আমি একটু বেশি, হাফ চামচের মতো। একটা সুন্দর গন্ধ বেরোবে, সুন্দর একটা ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি বাটা মশলাটা, যেটা শিলবাট্টায় বাটলাম, সেই মশলাটা এবার আমি দেব। এখানে আমি বড় চামচের হাফ চামচ হলুদ দিলাম, একটু স্বাদ অনুসারে নুন দিলাম, চিনি দিলাম আমি হাফ চামচের মতো। এবার আমি মশলাটাকে কষে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি ভাজা আলুটাকে দেব। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি আর টমেটোটা দিলাম। আমি কিন্তু টমেটোটা খুব ছোট্ট করে কাটি না বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি টমেটোটা। এবার আমি মশলার সাথে টমেটো আর আলুটাকে ভালো করে কষে নেব। মশলা আর আলু বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে বন্ধুরা আমি একটু গুনগুনা গরম জল নিয়েছি। ঝোল ফুটে উঠলে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো একবার। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা পাঁপড়ের টুকরোগুলো দিয়ে দেবো। আস্তে করে কিন্তু আমরা নাড়াবো, যেহেতু পাঁপড়গুলো আছে, এভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব বন্ধুরা। এবার ঝোলটা ঘন হয়ে আসলে নামানোর আগে এবার আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামাবো। ঘন হয়ে এসছে। এবার আমি এখানে নিয়েছি গরম মশলা নিয়েছি আর এক চামচ ঘি নিয়েছি, দুটো একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি সবজির উপরে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার খানিকক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল নিরামিষ পাঁপড়ের রেসিপি। এবার পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, পাঁপড়ের এই নতুনত্ব রেসিপি বাড়িতে একবার অবশ্যই বানান, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। ভাতের সাথে আর অন্য কোনো সবজির দরকার পড়বে না, পাঁপড়ের এই নিরামিষ সবজি দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই বানান, কমেন্টে জানিও, লাইক শেয়ার আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকার। আর পুরনো বন্ধুদের আর নতুন বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই।